দুই পিছ মাংস আর কাঁঠাল বীজ দিয়ে বানিয়ে নিলাম অসাধারণ এই ভর্তা। এই ভর্তা খাওয়ার পর আমার হাজবেন্ড বলেন প্রতিদিন দুপুরে তো এই ভর্তাটা রাখতে পারো, এতটা স্বাদের হয় এই ভর্তা। কোনো অতিথি আপ্যায়নে যদি এই ভর্তাটা রাখেন, বিশ্বাস করেন সবাই একেবারে অবাক হয়ে যাবে এই ভর্তাটাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে তাহলে আসুন ভালো, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকের এই গরুর মাংসের ভর্তাটা আসলে ইউনিক একটা ভর্তা, আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। গরুর মাংসের ভর্তা বানাতে আমার যা যা লাগছে, কাঁঠাল বীজ, গরুর মাংস, কাঁচামরিচ, পেঁয়াজ, একটা বড় সাইজের রসুন দিয়ে দিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি, লবণ আর পরিমাণ মতো পানি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। এই ভর্তাটা দেখার পর অনেকে মনে করতে পারেন যে এটা কি রকম ভর্তা রে বাবা, এটা খেলে কেমন হবে। আসলে এই ভর্তাটা এতটাই স্বাদের হয়, এজন্য অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং দেখবেন কতটা স্বাদের হয় এই ভর্তা। তো ঢাকনা দিয়ে ডেকে বসিয়ে দিলাম আমি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর এই যে দেখেন অনেকটাই বলক চলে আসছে। এখন নেড়ে চেড়ে আরেকটু ঢাকনা দিয়ে ডেকে রান্না করব আরো দশ মিনিটের মতন। যেহেতু মাংস সেদ্ধ হতে একটু সময় লাগে, মাংসটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো এই যে আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে রান্না করবো আরো দশ মিনিটের মতন। আচ্ছা দেখা যাক কি অবস্থা। এই যে মাংসটা অনেকটাই শুকিয়ে গেছে, কাঁঠাল বীজ সহ মাংস আমার খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। তো একটু নেড়ে চেড়ে পানিটা আর একটু শুকিয়ে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমার লাগবে শুকনো মরিচ। তো এখন থাওয়াতে আমি পাঁচ ছয়টার মতন শুকনো মরিচ দিয়ে দিলাম। আসলে মরিচটা যার যার পছন্দ অনুযায়ী, যেহেতু আমার কাঁচামরিচ আছে, কাঁচামরিচে খুব বেশি ঝাল নেই, তো আমি এখানে পাঁচ ছয়টা শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচগুলো ভেজে নিয়ে এই যে এলাচ, লবঙ্গ, দারচিনি যা সিদ্ধ হওয়ার জন্য দিয়েছিলাম ওইগুলো আমি এখন উঠাইয়া মাংস সহ কাঁঠাল বীজ আমি এখন ব্লেন্ড করে নেব। তো এই জন্য আমি কি করলাম, সবকিছু ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। সবকিছুর সাথে এখন আমি দিয়ে দিব এক টুকরো আদা। যেহেতু আদাটা আমার আগে দেওয়া হয়নি, এখন আমি ব্লেন্ডারের সাথে এক টুকরো আদা দিয়ে ব্লেন্ড করে নেব। এই যে দেখেন আমি মাংসটা ব্লেন্ড করে নিলাম। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করছি, আপনারা চাইলে পাটাতেও নিতে পারেন খুব সহজে। এদিকে আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, সামান্য তেল, খুব বেশি তেল দিই নাই। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা সামান্য ভাজা হওয়ার পর দিয়ে দিলাম হলুদ মরিচ আর ধনিয়া গুঁড়া, সামান্য সামান্য সবকিছু দিয়েছি যাতে কালারটা খুব সুন্দর আসে। আর ঝালটা অবশ্যই যার যার পছন্দ অনুযায়ী দেবেন, আমি ঝাল একটু বেশি খাই তাই ঝাল দিলাম। এই যে এখন আমি মাংসটারে চেপে চেপে খুব ভালো করে ভেজে নেব। যেহেতু মাংসটা আমার আগে থেকেই সিদ্ধ করা, তো খুব বেশি আর ভাজা লাগবে না, তারপরেও চেপে চেপে আমি মাংসটারে ভেজে নিলাম যাতে খুব ভালো এবং সুন্দর একটা গ্রান আসে। যেহেতু গরুর মাংসের ভর্তা, ভর্তাতে একটু জাল না হলে খাওয়া যায় না। তো এই যে আমি মরিচটা ভেজে নিয়েছিলাম, ওই মরিচটা আমি এখন ভেঙে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ধনেপাতা। ধনেপাতা কুচি দেওয়ার পর এই যে সবকিছু একসাথে আবারও খুব ভালো করে মিক্স করে নিলাম। এই যে দেখেন ভর্তার আসল লুক। এইভাবে যদি একটা ভর্তা বানানো যায় কয় প্লেট ভাত খাওয়া যাবে এখন আপনারাই বলেন। ভর্তা হবে আর এতে সরিষার তেল যাবে না, এটা তো কোনো কথা নাই। দিয়ে দিলাম অনেকটা সরিষার তেল, দিয়ে এই যে হাত দিয়ে চেপে চেপে আমি ভর্তাটাকে খুব ভালো করে মেখে নিলাম। এবার ভর্তাটাকে আমি এই যে ভর্তার একটা শেপ দিয়ে দিই। আশা করি আজকের ভর্তার রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট পারলে শেয়ার দিয়ে দিবেন। বিশেষ করেন আপনাদের লাইক কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাদের কাজ করার অনুপ্রেরণা আরো বেশি জাগিয়ে দেয়। এখন ভিডিওতে একদম ভিউজ নেই, তারপরেও লেগে আছি আপনাদের জন্য। তো আজকের মতো বিদায়।